আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো একেবারে প্রিমিয়াম কোয়ালিটির রাখি সিল্কের কালেকশন, একেবারে দেখার মতো হবে। এখানে একটা ডিজাইনে দুটি কালার হবে, দুটি কালারে কিন্তু আপনাদেরকে দেখিয়ে দেবো। তো ফার্স্টেই আপনাদেরকে দেখাবো হচ্ছে খুবই সুন্দর একটা মেজেন্ডা কালার চার্টের মধ্যে রয়েছে, সে কালারটা দিয়ে শুরু করবো। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট। আর রাখি সিল্কের মেন বৈশিষ্ট্যটা রয়েছে ফুল বডিটাই কিন্তু সিল্ক ম্যাটেরিয়ালসের মধ্যে হবে, আর বডির মধ্যে কিন্তু খুব সিম্পলি কিন্তু ওয়ার্ক থাকবে। হ্যাঁ, যারা এসব ড্রেসটা ড্রেসগুলো পরেন, এবং এখানে দেখেন নিচে খুব সুন্দর কিন্তু সিকোয়েন্সের খুব সুন্দর ওয়ার্ক রয়েছে, একদম দেখার মতো ড্রেস রয়েছে। আর ব্যাক পার্টটা আমি দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা অনেক সুন্দর রয়েছে। ব্যাক পার্ট আর নিচ থেকে আপনারা হাতার অংশটা পেয়ে যাবেন, খুবই সুন্দর। আর এগুলো হচ্ছে সিল্কের, তো খুবই সুন্দর এবং আরামদায়ক ফেব্রিকের মধ্যে থাকবে। আর সালোয়ারের কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি, সালোয়ারের কাপড়টা রয়েছে হচ্ছে এক কালারের মধ্যে, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর রয়েছে। আর দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি, দোপাট্টাটা অনেক সুন্দর হবে, একেবারে দেখার মতো দোপাট্টা রয়েছে, একেবারে ইউনিক। যারা রাখি সিল্কের কালেকশন পরেন তারা তো জানেন এটা হচ্ছে সবচেয়ে বেস্ট যে প্রিমিয়াম কোয়ালিটিটা, সেই কোয়ালিটিটা খুবই সুন্দর রয়েছে, একেবারে দেখার মতো কালেকশন রয়েছে, খুবই চমৎকার রয়েছে। প্রাইসও কিন্তু বেস্ট এবং রিজনেবল প্রাইসে দিয়ে দেবো। আর আমি ভিডিওতে খুচরা মূল্যটা বলে দেবো, যারা পাইকারি নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নিয়ে নেবেন। এই যে এখন দেখাবো আর একটা কালার, অনেক সুন্দর একটা কালার রয়েছে, দেখার মতো রয়েছে কালারটা। প্রত্যেকটা কালার চার্ট ডিফারেন্ট হবে, একেবারে আনকমন হবে। আমি দেখিয়ে দিচ্ছি, একটু ধৈর্য সহকারে আপনারা আমার সম্পূর্ণ ভিডিওটা কমপ্লিট করবেন। এই যে দেখেন ড্রেসটা খুবই আনকমন রয়েছে, একেবারে দেখার মতো। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, আর ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা। নিচ থেকে হাতার অংশটা পেয়ে যাবেন, ফ্রি সাইজ কাপড় হবে, একেবারে ইউনিক লেভেলের হবে। আর সালোয়ার প্লাস দুপাট্টাটা দেখিয়ে দিচ্ছি। আর আমি ভিডিওর মধ্যে খুচরা মূল্যটা বলে দেবো, খুচরা মূল্যটা থাকবে হচ্ছে অনলি মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। যারা পাইকারি নেবেন, সেলের জন্য নেবেন, তারা আমাদের সাথে যোগাযোগ করলে কিন্তু পাইকারি প্রাইসটা পেয়ে যাবেন। দেখেন দোপাট্টাটা কত সুন্দর রয়েছে, কত চমৎকার রয়েছে, একেবারে দেখার মতো থাকবে। খুচরা মূল্যটা হচ্ছে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। যারা পাইকারি নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন। অ্যাড্রেসটি হচ্ছে Elephant Road, Eastern Mallika shopping কমপ্লেক্সের লেভেল ওয়ানে এসে মাঝখানে গলিতে এক বাই ছত্রিশ সাতত্রিশ নাম্বার দোকানটি হচ্ছে লাব্বাইক কালেকশন।